নমস্কার, আমরা সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে রাজ্যের সমস্ত গণমাধ্যমের বন্ধুরা যারা বিশেষ করে অসংগঠিত হয়ে রয়েছেন, তাদেরকে এক জায়গায় নিয়ে আসা এবং আমাদের যারা বিশেষ করে যারা ডিজিটাল মিডিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে একটা জায়গায় নিয়ে আসা, এটা ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের একটা অন্যতম লক্ষ্য। সেই লক্ষ্য নিয়েই কিন্তু আমরা বিভিন্ন জোন ভিত্তিক সম্মেলন শুরু করেছি। আমরা ইতিমধ্যেই নর্থ বেঙ্গলের শিলিগুড়িতে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক আমরা ডিসেম্বরের ৮ তারিখে সম্পন্ন করেছি এবং আগামীকাল অর্থাৎ ২২শে ডিসেম্বর শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রেক্ষাগৃহে আমাদের ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের রাঢ় বেঙ্গল জোনের যে সম্মেলন সেটা অনুষ্ঠিত হবে। এখানে আমরা কয়েকশো প্রতিনিধি তারা এই সম্মেলনে যোগ দেবেন। আপনাকেও আমরা এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। পাশাপাশি আমাদের এই সম্মেলন মঞ্চ থেকেই পরের দিন অর্থাৎ ২৩শে ডিসেম্বর আমরা আমাদের পৌষ মেলার যে স্টল, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের স্টল, সেই স্টলে আমরা একটা বিশেষ কর্মসূচির সূচনা করছি। সেই কর্মসূচির অংশ হিসাবে যে আমাদের যারা বিভিন্ন পরিচিত মানুষজন রয়েছেন বা যারা অপরিচিতও রয়েছেন, সে ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রমোশনের জন্য আমরা একটি বিশেষ কর্মসূচি নিয়েছি। তার মাধ্যমে আমরা সেই ব্যক্তি বা প্রতিষ্ঠানের যাবতীয় প্রচার, তাকে হাইলাইট করা, তাকে প্রমোশন করার যে উদ্যোগ সেটাও আমরা নেব। বিস্তারিত জানবার জন্য আপনারা অবশ্যই আমাদের পৌষ মেলাতে যে বিশাল স্টল হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের, সেখানে আপনারা আসুন। সেখানে মেলা কয়েকদিন আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি পৌষ মেলার পরে আমাদের বোলপুরে যে সুপার মার্কেট রয়েছে, সুপার মার্কেটের ব্লক 1-এ আমাদের যে সিটি অফিস তৈরি হচ্ছে, সেখানে একদম নিয়োজিত একজন আমাদের সদস্য থাকবেন, তিনি আপনাদের এই বিষয়ে গাইড করবেন এবং আগামী দিনে আপনার প্রতিষ্ঠানের বা আপনার পরিচিত জনের প্রমোশনের জন্য কিন্তু আমরা নিয়োজিত। আপনাদের সকলকে আমরা স্বাগত জানাচ্ছি।